আপনি দামাদামি করবেন না, একদম একশো টাকা দাম নেই, বাহাত্তর হাজার কোনো দাম নেই।
একদম
আসসালামু আলাইকুম। পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে শনিবার, ঈদ পরবর্তী প্রথম চৌয়ারা বাজার, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই বাজারটি অবস্থিত। ঈদ পরবর্তী হাটে খোকন ভাই কেমন কি কালেকশন নিয়ে আসলো সেই তথ্যটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। ওই যে দেখেন ওই পাশে খোকন ভাইরা হচ্ছে কিছুটা ঘিরে ধরছে। এই যে দেখেন কি পরিমাণ মানুষের ভিড়। কি অবস্থা ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
হয় না?
আরে ভাই দেখতেছি আর কি ভাই।
কত বলছে এটা জোড়া?
ও বাষট্টি করে কইতেছে, বাষট্টি করে।
কয়টা
একটু সরো না।
ভাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন কাটলো ঈদ?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কত?
বুঝি না এটা কত? এটা পঁয়ষট্টি একদম।
একদম বেচাই না ভাই। হ্যাঁ, বেড়ারি বাইরে একদম কি বেচাই না।
আটচল্লিশ টাকা ভাই। হ্যাঁ না পঁয়ষট্টি করে দিলাম তো ভাই।
ভাইয়া
দর্শক খোকন ভাই খোকন ভাই বলে ডাকা শুরু হয়েছে। কত করে বললেন?
আমি আটচল্লিশ করে চাইছি চারটা।
চারটা, দুইটা, ওই থেকে দুইটা।
না আপনি ইনসাফ করে দেন, আমি
দর্শক আসলে ঈদ পরবর্তী হাটে খোকন ভাই কেমন কি কালেকশন আনলো সেটা দেখবো।
দশ করে একটা দশ ভাঙ্গে যেটা লই দেখলাম, ওটা তোকে গরু নিতে বালা একটা
আমরা কি কম দিব না বেড়া? না কামের মানুষ তো
গরুটি পুরান টাকা
পুরান টাকা
আট
কি কাম না।
নাম লেয়া আছে মনে হচ্ছে।
এটা একদম বাহাত্তর হাজার।
হ্যাঁ, এটা তো আন্ডা শুনছি কি দেবা
এই সন্ধ্যের সময় লেডি শুনবে
তুমি আন্ডা নিতে গরুর দাম হাজার হাজার দিবে না। নামা রে এটা, নামা গরুটা নামা,
রাত্রে এলো দিবেন না?
না।
নামা তার এটা
আচ্ছা কতগুলো আছে ভাই?
একশো দশ, একশো দশ
একশো দশ। দর্শক ঈদের পরের বাজারে হচ্ছে একশো দশ গরু নিয়ে হাজির হলো আর কি খোকন ভাই, যেগুলা হচ্ছে সব সময় এই যে এমন শুকনো গরুগুলাই নিয়ে ব্যবসা করে আর কি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু আর কি।
কত না? এটা মাংস দামও তো দিচ্ছে না।
বাবুরে তোর তোর যদি ভালো না লাগে কারণ না এই এই এতে এতে এই এই এতে এই এই হল এতে
এই কিতে করেন মানুষ, মহিলাও চান না পুরুষও চান না, পাগল। মহিলা মানুষ সামনে আবার এমনি দাম কিনতে এটা।
থাক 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 আবার যাই থাক, এটা যাই এটা বালি
এই গরুটা একদম এক লাখ দশ হাজার। হ্যাঁ
এক লাখ দেবো।
না একদম
এটা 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 অন্তত দুই হাজার দুই
না।
না
এক লাখ দশ দাম চাইলো ভাই, পাঁচ হাজার কইলো, তারপরও
আমি মহিলা,
কোন দুটা শরীফ ভাই? একশো দশ। আপনার একশো দশ করলে আপনি একশো দশ দিয়ে নিলেন একদমেই। দর্শক একদমে গরু বেচা বিক্রি হয়ে গেল খোকন ভাইয়ের দাফারে।
আপনার নাম কি? তা
খোকন ভাই গেছে কেমন?
ইয়া খাসির গোস্ত অর্ডার দিছি না।
ভাই গেছে কেমন?
মাল বেশি গেছে না, মাল দশটা হইবে গেছে, দশ বারোটা হইবে গেছে।
দশটা। আচ্ছা আচ্ছা দর্শক আসলে এইভাবেই আর কি বেচা কিনি চলে। এই যে দেখেন একদম বলে দিবে এখন। কত বলে দিলেন?
আটষট্টি।
দর্শক আটষট্টি।
একটা হালকা আছে, খেয়াল করছেন দেখে এক লাখ চৌত্রিশ,
ওই তো কইলাম না ছেষট্টি ছেষট্টি। আপনি তো একবার এমন কথা কইবেন যেন আমরা না হইতে পারি।
একদম তিয়াত্তর হাজার সানের।
দর্শক একদম হচ্ছে তিয়াত্তর বলে দিল এটা।
দাম এটা কিচ্ছু হতো না, না গ্যাদারিং করবে ওই বললে ভালো। গরুর দাম ছিয়াত্তর হাজার সান। এটি গরু যাচ্ছে নি, ইশারা গরু হয়ে যাবে, ইশারা গরু।
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। এটা একবারে কই দেন ভাই, এটা একবার কই দেন।
হ্যাঁ
এটা আর আমার আমার স্বাস্থ্য বোন একবারে কই দেন, আমি কিছু করছি না।
না, এক একবারে মানে এটা আপনি তো বেজাল করুন না ফাটি। আপনি আপনি জানেন না একদম বেশি।
না না আমি কই দেন
একটু আগে দুটো এক লাখ দশ চাইছি, এক লাখ দশ বেচছি
বেচতাম তো না, একদম তো বেচে না। এখন তো আমি তো কইলাম
একদম।
আরে বড়
এটা দুটা পঁয়ষট্টি করে কত দিচ্ছে? একদম কইলে একদম পঞ্চাশ করে, এটা একদম সাতান্ন হাজার।
একদম সাত পঞ্চাশ
হয়ে গেছে,
বিক্রি হয়ে গেছে এটা ভাই।
দুই হাজার দেন তাহলে ব্যস্ত না গরুটা, মনটা নষ্ট করেন। এই চান গরু চান।
হচ্ছে একটা বলদ। খোকন ভাইয়ের স্টাইল স্টাইল লারা দিবে।
এই সরে সারেন গরু মিয়ে,
না না হাতাম না, হাতাম না, হাতাম না, হাতাম না ভাই, হাতাম না, হুদা না আঙ্গুল করে লাভ নাই।
এই মিয়ে সাই সারেন না,
দিলে আমার হাত হাজার লন, হাসুট হাসুট না পাঁচশো দিতেছে, হাজার টাকা লন, হাজার টাকা লন ভাই।
না ওটা ব্যস্ত না, কিন্তু মনটা নষ্ট করলে আর রিজিকের খাতে ধরেন
রিজিক থাকলে হয়, আমি একবারে কইছি দুই হাজার পিছনে জানো
এই তুমি দেখো ধরো সত্যি
ওই যে টিয়া লন না।
বুঝি না।
আর কই না সত্যি।
আপনি আগের মতো শুরু করছেন গরু, আপনার কাছে ব্যস্ত না।
আটষট্টি আটষট্টি
না আমি গরু বেচার আগে করছি ভাই, এ মধ্যে যত গরু দিছি দিন লস হয়েছে আমার, আমার স্যার না না গরু
শেষ করেন না, কারণ দেয় তো এমনি কারণ
ভাই এটা ধরেন না, এটা ধরেন না ফের আরেকবার।
ইয়ে।
এটা কত পঞ্চাশ? এটা কত?
খোকন ভাই এটা কত বলে দিছিলেন আপনি?
এটা ছিয়াত্তর একদম।
ছিয়াত্তর।
আরে গনেন না, গনেন না, না
ভালো আছেন?
এটা কোন হলো? এই এই এই
ভিডিও দেখে আসছেন? কোথা থেকে আসছেন?
ওই যে লক্ষ্মীপুর থেকে। কালকে বলছি না, ফোন দিছি না আপনারে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন উনি কিভাবে গরু বেচা কিনি করে ওটা দেখেন আগে।
ওইটাই তো দেখতে পাইছি, গরু কিনবে লাগে আই না,
ও কিনার লেগে আয়েন নাই? এই খোকন ভাই আপনাদের গরু কিনতে আয়ে নাই, কিভাবে গরু বেচেন ওইটা দেখার লেগে আইছে।
আর উনি উনি ঝগড়া করে, উনি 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 পিছনের উনি।
উনি ঝগড়া
না বোন পারতাম না, বোন বোনে পারতাম না, বোন পারতাম না। আপনি যদি গরু নিজে আমি দেখছেন দাম দামি করে বেচছেন, এটা গরুটা কি হইব জানেন না? এটা
দোয়া করলে তো দাওয়াই লাগবো।
দোয়া করলে।
সবসময় আমার তো গরু না দেখে আমার জায়গা তুলে না সাইবো কি তো কিনুক না একটা চাই আমার আগে কিনুক। আমি এর আগে যে গরু এবারে কাছে বেচছি অন্তত পাঁচ হাজার টাকা কম বেচছি, এ দেখছে এবারে কারাগারি ঘরে ঝগড়ার মতন হয়েছে গরু
না, আমরা আপনার ভিডিও ব্যাকগেন চাইছি ভাই, যত ভিডিও দিছি সব ভিডিও চাইছি
না
আমরা। আপনার ভিডিও চাই, ওই রহমান ভাই ভিডিও চাই, আইছি আপনাগুলো একটু সাক্ষাৎ করতে।
না কাকু না, এ সরি
দর্শক এটা ছিয়াত্তর বলে দিল।
বেশি কথা কই গরু বেচন যেত না, এম দিয়ে দেখে
কত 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 দিলেন এখানে আপনারা? চাচা আপনি কত দিছেন এখানে? আপা কত দিছেন? একাত্তর। ভাই হচ্ছে ছিয়াত্তর চাইছিল। দর্শক ছিয়াত্তর এটা চাইছিল, তার ওনারা হচ্ছে একাত্তর হাতে টাকা দিল। সামনে যাই দেখি সামনের দিকে কি অবস্থা। খোকন বাইরে নিয়ে টানাটানি চলতেছে। এই যে দেখেন কিভাবে মানুষ ধরে রাখছে।
যান যান মামু লয়ে যান।
এই যে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এটা বাষট্টি হাজার, বাষট্টি
খোকন ভাই চাই, চাই খোকন ভাই চাই।
যান। এই আব্বা এদিকে যাইও, এটা বাষট্টি বেচাটা করেছে
একদম বেচারা করে দেন।
দর্শক বেচা বাষট্টি বলে দিল। নিছেন এটা কত দিয়ে নিলেন? ও দেখতেছেন দর্শক, এটা দেখতেছে।
বেশি ফেসাল করেন না।
দর্শক এগারোটার জন্য ওই আপা হচ্ছে অনেকক্ষণ অপেক্ষায় আছে। ছিয়াত্তর দাম দিল। খোকন ভাইয়ের মনে হয় বাহাত্তর দিছে।
চার হাজার কি এটা এত দাম
খোকন ভাইয়ের স্টাইল লারা দিবে এখন। খোকন ভাইয়ের স্টাইল লারা দিব।
কেমন সারা দিন দিলে লোক গরু নিত না।
আপনারা নিজের হাতে দিতে কষ্ট কি এত শরীরটা চলে, আমি নিতে কষ্ট হতো না।
এটা কাঁচা দিছে।
দাম পাঁচ হাজার গরুর দাম। এই গরু যদি না নেন হাতে দিয়ে দাম, যদি এরকম একটা গরু সান ফান লই গেছে
দুটো গরু হাঁসাশি বলো, হাঁসাশি নিব।
ধর এনে পাঁচ তুল।